কি করেন? ভালো সোফা কি করেন ভাই? কি করতেছেন ভাই?
ভাই আজকে আজকে এই সোফা কাটুম ভাই। কাস্টমারে বলে কম টাকাতে সোফা দেয়, ভিতরে কিনা কি দেয়।
জি ভাই,
আজকে কাস্টমারে দেয় দিন, আজকে মুখে কিছু বলবো না, সব লিখিত ভাবে দেখামু।
জি
একদম ফোর জি ফোম। এই যে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। আজ পঁচিশশো টাকা সোফা থাকবো, তিন হাজার টাকা থাকবো, দু হাজার টাকা থাকবো, আট হাজার টাকা থাকবো। আরবের কালো গোল্ড দুই হাজার টাকা ডিসকাউন্ট। জি জি জি,
চমৎকার। Two two one five six গোল্ডেনের মধ্যে সিলভার কালার,
লাল সাদা চাচ্ছেন, বিশাল একটা কালার ভাই।
আরবের কালো ঘোড়া, ওয়াও।
জি জি জি, আমাদের সবচেয়ে ভাইরাল কালার। পানি ভিতর যাবে না, এই যে সবকিছু কত পাতার মতো সব পানি পড়ে যাবে।
এই যে দেখেন
জি
টু টু ওয়ান ফাইভ সিটের ভাইরাল সোফা।
জি জি জি, পনেরো বছর লিখিত গ্যারান্টি।
এই মোশাহিদ ভাই কি করেন ভাই? আইসি তো সোফার ভিডিও করতে, সোফা কাটবেন কেন ভাই?
শিয়াব ভাই আজকে সোফা কাটুম।
আর কি করবেন ভাই?
কেন কাটি আগে কাটতে তারপরে।
এ ভাই কি করেন কি করেন? ভালো সোফা কি করেন ভাই?
আরে ভাই একটা সোফা কাট ভাই, আজকে আজকে সোফা কাটুম ভাই।
এ কি করেন ভাই? এটা কি করতেছেন ভাই? ভাই কারণ কি ভাই?
ভাই কারণ কি জানেন, কাস্টমারে বলে এত
এটা কি ভাই এত সুন্দর সুন্দর সোফা আপনি কেটে ফেলতেছেন কেন ভাই?
ভাই একটা সোফা কাটলে কিচ্ছু হবে না, আমরা সরাসরি কারখানাতে কাটতাছি ভাই।
জি
কাস্টমারে বলে কম টাকাতে সোফা দেয়, ভিতরে কিনা কি দেয়।
জি,
আজকে কাস্টমারে দেয় দিব আমরা কম দামে কিভাবে সোফা দিচ্ছি,
আসলে ভাইকে অনেকেই অনেক কথা বলেছে, যার কারণে ভাই একদম সোফা কেটে আজকে দেখাই দিচ্ছে যে আসলে ওনারা কি দেয়। আপনারা আসবেন।
কারণ কাস্টমার তো জানে না আমরা সরাসরি কারখানাতে দিই।
জি
আমরা কারখানাতে সোফা দিই একদম পানির দামে, ঠিক আছে।
জি
আমাদের কাছে নিয়ে শোরুমে বিক্রি করে, অন্য যাতে মাল নিয়ে নিয়ে আসে লেপের তোলা ফা, নারকেলের সোফা ফা।
জি জি জি
তবে কাস্টমার আমাদেরকে বলে যে আপনারা এত কম দামে এত ভালো কিভাবে দেন।
জি জি, এই যে দেখেন, জি এই যে দেখেন ভিউয়ার্স, একদম সোফা কেটে ভাই, জি খালি, জি এই যে দেখেন, এটা কিন্তু ওরে ভাই রে ভাই, জি একদম solid foam, এই যে জি সলিড, জি চমৎকার,
আরে কাস্টমার তো জানে না আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। ভাই আজকে মুখে কিছু বলবো না, সব লিখিত ভাবে দেখামু, ঠিক আছে। আজকে লুকাচুরি কোনো কিছু নাই, সরাসরি কারখানাতে নিয়ে আসছি। এই যে কি দেখেন ভাই, এই যে একদম four G foam, solid foam. এই যে যে ফোর জি ফোম লেখা আছে, কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে আছে, লুকাচুরির কোনো কিছু নাই। দেখবেন কারখানাতে আসবেন, আইসা পয়সা থেকে নিয়ে যাবেন।
জি জি
এই যে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, একদম লেখা রয়েছে।
লেখা রয়েছে, জি ওকে, জি
তাছাড়া আমাদের ফর্মটা রাবার হবে কিভাবে আপনি বুঝবেন, এই যে এটারে এইভাবে দিয়া, এই যে এই যে আমি ককি জমু ওজন ওজন ককি জমু, এই এই যে কোনো সমস্যা নেই, জায়গাটা জায়গায় চলে যাবে,
জি দেখেন, জি এই যে দেখেন, কোনো সমস্যা নাই, খুব সুন্দর। এবং ভাই কোনো জুট তুলা নারকেলের সোবরা টোবরা কিচ্ছু দেন নাই।
কোনো কিছু নাই, একদম সলিড।
এবং
ভিতরে গর্জনের প্লাই দেওয়াল।
এই যে দেখেন
আসবেন বৈশা থেকে সামনে রেডি করে বানায় নেবেন। এভাবে ওইটা লাফালাফি করলো আমাদের সোফাতে কিচ্ছু হবে না, একদম পানির দামে।
মাশাআল্লাহ চমৎকার। আর শোরুমে চাইতে অর্ধেক দামে দিবেন
আজ পঁচিশশো টাকা সোফা থাকবো, তিন হাজার টাকা থাকবো, ছ হাজার টাকা থাকবো, আট হাজার টাকা থাকবো।
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের তামান্না ফার্নিচারে। ভাই আজকে আপনি উত্তেজিত হয়ে গেছেন, যাই হোক মাথা ঠান্ডা করেন না।
ভাই এটা করার কারণ হলো অনেক কাস্টমারে বলে ওরা তো শোরুমেতে মাল নিয়ে প্রতারণা হচ্ছে, বেশি টাকাতে মাল নিয়ে বলছে আপনি এত কম দামে কিভাবে দিচ্ছেন।
জি জি
কাস্টমার তো জানে না, আমাদের তো যারা নিচে এরা আত্মীয় স্বজন অনেকে আমাদের সোফা ব্যবহার করে, কিন্তু যে নিচে একবার মজা পাইছে, আর যারা নিচে না অনেকে বলতেই পারে যে আসলে এত কম না কিভাবে দিচ্ছি।
জি জি
ঠিক আছে, আমরা দিচ্ছি সরাসরি কারখানাতে একদম পাইকারি রেটে,
মানে আপনাদের শোরুমের ভাড়া নাই, ম্যানেজার নাই, ম্যানেজার খরচ নাই।
এসি নাই, ম্যানেজার নাই, কোনো কিছু নাই, সরাসরি কারখানাতে দিয়ে আর্টিফিশিয়াল লেদার দিয়ে পনেরো বছর গ্যারান্টি দিয়া, পনেরো বছর গ্যারান্টি দিয়া, জি সব সলিড ফোম।
জি জি জি, পনেরো বছরের গ্যারান্টি, সলিড ফোম দিয়ে, দশজনের প্লাই দিয়ে। এই যে দেখেন, আর কি দেখাবো ভিউয়ার্স, চমৎকার চমৎকার।
জি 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 জি
ঠিকানাটা বলে দিন তো ভাই।
জি আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
জি, তো ভাই এই সোফা সেটটাই টু টু ওয়ান যদি কেউ নেয় সেক্ষেত্রে
জি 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 মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, বিশ হাজার টাকা,
বিশ হাজার পাঁচশো টাকা, Shehab Vlogs থেকে আসলে বিশ হাজার টাকা। এইটাই যদি টু টু ওয়ান নেন একদম সলিড ফোমের গ্যারান্টি
পনেরো বছর লিখিত গ্যারান্টি, একদম স্টামে লিখিত থাকবে।
পনেরো বছরের লিখিত গ্যারান্টি। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পাচ্ছেন আমরা আছি সরাসরি ফ্যাক্টরিতে, যেখানে একদম ওপেন করে প্রয়োজনে কেটে আপনাদেরকে দেখানো হয় সোফা সেটের মধ্যে কি আছে। এবং আপনারা চাইলে আমরা দোতলায় গোডাউনে ভিডিও করছি, নিচতলায় ওনাদের ফ্যাক্টরি। দিনের বেলা যারা আসবেন তারা এসে একদম দেখতে পারবেন সোফাগুলো কিভাবে বানাচ্ছে, কি দিচ্ছে, আপনি বসে থেকে বানায় নিতে পারবেন।
জি জি জি
আমরা আছি তামান্না ফার্নিচারে, ভাইয়াদের নাম্বার ভিডিও স্ক্রিনে। এবং মোশাহিদ ভাই, আপনি এখন কি ভাই মাথা ঠান্ডা আছে তো?
দেওয়া থাকবে। ভাই আপনি মাথা নষ্ট করে দিচ্ছেন, আর সে বলতেছেন যে ভাই আজ ভিতরে কি দেন আজকে দেখান, অনেকদিন ধরে ভিডিও করতেছি, আজকে দেখাই দিছি ভাই একটা সোফা দেখাইলে আমাদের কিচ্ছু হবে না, আমাদের দিচ্ছি সরাসরি কারখানাতে।
জি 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 অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এই সোফাটা নষ্ট করলেন, ওনারা কিন্তু এটা রিপেয়ার করতে পারবেন, কারণ উপরে একটা ফেব্রিক্স লেদার কাটা হয়েছে, এই লেদারটা জাস্ট আবার নতুন করে ওনারা, হ্যাঁ একটু সময়ের ব্যাপার, তবে যেটা হলো যে আমরা দেখাইতে পারলাম অ্যাকচুয়ালি।
ঠিক আছে, অনেকে হুম আমাদের কারখানাতে এটা রিপেয়ার করে এলাম, কোনো সমস্যা নাই। জি হ্যাঁ, লেদারটা লেদারটা চেঞ্জ করে লাগাবো, নতুন করে চেঞ্জ করে লাগাই দেবো। জি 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 দেখাইতে পারলাম। দেখেন একটা কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার জিতে নিবে। এখন অনেকে কনফিউজ হয়ে থাকবে আসলে আমরা কি কিনে নিচ্ছি, আসলে কোনো কিছু দেখছি না, আমরা প্রবাসের থেকে বিশ্বাসের মাধ্যমে নিচ্ছি।
জি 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 জি
তবে এটা শুধু বিশ্বাসটা করার জন্য আমরা এই ভিডিওটা দিয়ে আর কি কাইটে দেখানেন।
এবং এবং এই যে এই সোফা সেটটাও বা আপনি যেটা যে কালার অর্ডার দেবেন সেটাও যেভাবে বানাবে সেটা আপনি আসবেন বা
জি জি আপনি আবার জি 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 আপনি চাইলে আপনি আসবেন সকাল দশটা বাজে, আপনি নাস্তা হলে আপনি একটা লোক পাঠাবেন, সকাল দশটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে আমরা রেডি করে দিয়ে দিব।
জি একদম
লোকও না পারে তাহলে প্রয়োজনে ভিডিও কল দিয়ে লাইনে থেকে দেখে সোফা নিয়ে যাবেন।
জি
আপনি ভিডিও দিয়ে লাইন থাকবেন, একজন লোকে আমার লোকে আপনার দেখাইবো ভিডিওটা, ভাই কীভাবে কাজ চলতেছে আপনার মাল।
জি কি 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 দেওয়া হচ্ছে।
লুকাচুরির কোনো কিছু নাই ভাই, এটা সরাসরি কারখানা।
জি এটা খুব ভালো লাগছে ভাই, আপনাদের মতো তরুণ উদ্যোক্তারা এভাবেই ব্যবসায় এগিয়ে যাক সেটাই চাই।
জি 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 জি
ওই নয় সোফা দেখাই, আর বেশি কথা বাড়াচ্ছে না।
জি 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 এই যে আরবের কালো গোল্ড।
এখন কোনটা সোফা সেটটা দেখাচ্ছেন? আরবের কালো গোল্ড বলা হয় এটাকে। দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এসএস, তাই তো ভাই?
জি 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 আর্টিফিশিয়াল লেদার পনেরো বছর গ্যারান্টি সহকারে আপনি পাবেন।
খুব সুন্দর। এবং এগুলার ডিটেলস আর কি বলবো ভাই, ডিটেলস তো সব দেখাই দিচ্ছেন। জি
অরিজিনাল ওয়াটার প্রুফ হবে, ওয়াটার প্রুফ চেক করে আপনার মাল বাসায় যাবে চেক করে রাখবেন।
জি একদম।
সবচেয়ে বড় বিষয় হলো আমাদের পায়াটা লাইফ টাইম গ্যারান্টি, এসএস এর পায়া, এই যে এসএস এর পায়া।
জি এসএস এর পায়া, এই যে এসএস এর পায়া।
জি জি জি
আর এই সোফা অনেকবার পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে দেখানো হয়েছে ভিউয়ার্স, আপনারা।
জি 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 পানিটা ধুয়ে চেক করে বাসাতে রাখবেন।
জি
মা বাচ্চা বাচ্চা অনেকে অনেক সময় ইস্যু করে দেয়, ইস্যু করলে সোফা ধুইতে হবে।
জি জি
সোফা ধুইবেন কোনো সমস্যা নাই, আপনার দুই মিনিটের ভিতরে সোফা অটোতে পানি সব পড়ে যাবে, শুকায় যাবে।
মাশাল্লাহ।
দুই মিনিট, দুই মিনিট ঘড়ির টাইম ধরে দুই মিনিট,
জি জি চমৎকার একটা সোফা সেট এবং ভেতরে আছে সলিড ফোম, গর্জনের ফ্রেম।
একদম সলিড ফোম। এই পাশে আরেকটা কলেজা, এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই? আজকে Shehab Vlogs থেকে আসলে
আপনার ভিডিও দিকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, গরমের চরম অফার।
বিশ হাজার টাকা। ভাই এগুলো কিন্তু শোরুমে অনেক দামে বেচে,
শোরুমে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, ওদের খরচ বেশি, জানা যায় না।
তারপরও ভিতরে কি আছে জানা যায় না।
আমাদের দেখে শুনে নেবেন, আসবেন বসে থেকে রেডি করে নেবেন।
জি ইনশাল্লাহ ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেট আপনারা পাচ্ছেন বিশ হাজার টাকায়।
জি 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 জি
ধামাকা অফার, পাঁচ সিট সলিড ফোম, পনেরো বছরের লিখিত গ্যারান্টি, চাইলে স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবে।
লিখিত গ্যারান্টি, স্ট্যাম্প করে নিতে যাবেন।
ওকে, এরপরে
জি জি এরপরে এলো এই যে কলিজা টান দেওয়ার মতো একটা কালার।
এই যে এখন কলিজা ঠান্ডা হয়ে যাবে, কলিজা কালার, চমৎকার কলিজা এবং গোল্ডেনের মধ্যে চমৎকার two two one five seat.
জি জি কলিজা কালার, কলিজার গোল্ডেনের মধ্যে। জি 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 two two one five
এটা ব্যাক সাইডে এসএস করা ছিল, এটার ব্যাক সাইডে আছে কাচের স্টোন করা আছে।
জি জি স্টোন, কাচের স্টোন দেওয়া আছে। এইগুলা কিন্তু আপনি ইচ্ছা করলেও টান দেওয়া উঠানি পসিবল না।
জি
আমি যদি চেষ্টা করি আমার হাতের মাঝে আপনার দাগ বয়ে যাবে, কিন্তু উঠবে না।
কিন্তু উঠবে না। জি এগুলো সুতা দিয়ে বাঁধা থাকে, খুব সুন্দর।
জি লাইলন সুতা দা ভিতরতে পটি ফিটিং করা থাকে।
ওকে, চমৎকার প্যাগুলো এসএস এর, আর বাকি সব মানে সলিড ফোম, কোনো ভেজাল নাই।
জি অরিজিনাল এসএসএল সলিড ফর্ম, কাঠ গর্জনের, কাঠ গর্জনের প্লাই।
জি জি কোনো জোর তোলা নারকেলের সোবরা কিচ্ছু না।
জি জি কেউ যদি প্রমাণ করতে না আমাদের মালা জোট আছে এক লক্ষ টাকা জরিমানা দিব, আমার গাড়ির ড্রাইভারের বাইন্দা রাখবো, আমি গিয়ে ছুড়ে আনুম টাকা দিয়ে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ঠিক আছে, এটার প্রাইসও সেম প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দাম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি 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 এই যে পাশে আছে একটা গোল্ডেন, গোল্ডেন আর সিলভার কালার।
এরপরে ভাই এই যে দেখেন, দেখেন গোল্ডেনের মধ্যে সিলভার কালার এবং খুব সুন্দর একটা সোফা সেট।
জি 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 জি
ব্যাক সাইডে দেখেন এসএসটা হচ্ছে সিলভার কালার এসএস, খুব সুন্দর।
সিলভার কালারের এসএস। ঠিক আছে, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে অরিজিনাল এসএস এর গোল্ডেন।
জি এটা অরিজিনাল এসএস, চুম্বক দিয়ে চেক করা যাবে।
চমক দিয়ে চেক করে নেবেন, এসএস এর মধ্যে চমক ধরবে না, আপনি চেক করে নেবেন, তো চমক দিলে মাল রিটার্ন করবেন।
জি জি জি
পায়াটা সহকারে এসএস কিনে আপনি এইভাবে মানে ইয়ে করে নেবেন
জি এই যে পায়াগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর পায়া, ভিউয়ার দর্শক শ্রোতা বুঝতেই পারছেন।
এসএস এর পায়া। জি জি
এবং খুবই উন্নত মানের সোফা সেটগুলো, গ্যারান্টি পনেরো বছর, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ।
জি জি পনেরো বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য কোনো সমস্যা নেই, আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও সেম প্রাইস হবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
কত? মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে। যদি কেউ শুধু টু সিট নিতে চায় আট হাজার টাকা, সিঙ্গেল সিট চোদ্দো, আর এই টু সিট আট হাজার, বাইশ,
জি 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 মাত্র আট হাজার টাকা। জি মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার, টোটালে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবো, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা Shehab Vlogs জন্য বিশ হাজার টাকা।
জি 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 বিশ হাজার টাকা।
জি এরপরে ভাই
যারা লাল চাচ্ছেন, লাল সাদা চাচ্ছেন, বিশাল একটা কালার ভাই।
চমৎকার একটা সোফা সেট দেখেন, মানে একদম ভাইব্রেন্ট, খুব সুন্দর জল জল করছে, কালারটা ফুটে রয়েছে, লাল কালার, সারা বিশ্বেই সমাদৃত।
জি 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 লাল, জি জি জি, আপনার পিছনে আপনার ইয়ে দিয়ে কাঁচের স্টোন দিয়ে কাজ করে আছে, এগুলা টাইম না ওটা নিয়েও পসিবল না।
জি
আপনি উড়াইতে চাইলে আপনার হাতের মাঝে দাগ পড়ে কাপসি পড়ে দেবো, তারপর ওটার কোনো সুযোগ নাই।
জি জি। আর ভেতরে তো সলিড ফোম, গর্জনের ফ্রেম আপনি দেখলেন,
একদম সলিড ফোম, তাছাড়া আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ, অবশ্যই পানি দিয়ে হুইল পাউডার দিয়ে বা ওয়াশ করা যাবে।
ওয়াশ করবেন, আজকে আপনি ওয়াশ করার টাকাতে সোফা কিনে নেবেন, কোনো চিন্তা নাই।
জি ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা সোফা আছে, তিন হাজার টাকা সোফা আছে।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি জি জি, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
জি জি জি,
এটা যদি কেউ টু টু ওয়ান আছে, থ্রি টু ওয়ান চায়, করে দেওয়া যাবে।
আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন, কালারের জন্য ডিজাইনের জন্য এক টাকাও পারবেন না, আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন।
জি জি ওকে। এরপরে ভাই
আমরা দিচ্ছি সরাসরি কারখানাতে। এইটা হলো আপনার কালো গোড়া, আরবের কালো গোড়া।
দেখেন আরবের কালো ঘোড়া, wow, two two one five seat, দারুণ একটা।
জি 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 জি, এইটাও নিতে পারবেন। জি, এটার মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, এটা যখন বসবেন, এই যে একটা ডেলনা আছে, এদিক দিয়ে আসেন, এই যে একটা ডেলনা আছে, এটা যে ডেলনা যখন বসবেন কি যে আরাম লাগবে, না বসলে বুঝবেন না, একদম নরম নরম তোলতোলা নরম।
জি জি ও জি জি খুব সুন্দর, চমৎকার।
জি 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 জি, এইটাও ফাইভ সিটার একটা সোফা।
এই যে দেখেন ফাইভ সিট একটা সোফা সেট, খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
জি
টু টু ওয়ান, পাঁচটা পাঁচটা সিট আছে, সলিড ফোমে করা অবশ্যই।
জি, এটাও two two one five seat. জি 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 জি,
এই হাতল টাতল সব মজবুত তো ভাই।
একশো পার্সেন্ট মজবুত হবে।
জি
আপনি বাসায় গেলে এইভাবে লাফালাফি করে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
মানে হাতলের উপরও দাঁড়াইতে পারবেন, বসতে পারবেন।
জি জি, আতলের উপর দাঁড়াইতে পারবেন, বসতে পারবেন।
জি
আমরা কারখানাতে দিচ্ছি তো, গ্যারান্টি তো শুধু শুধু দিচ্ছি না, ব্যবসা প্রতিষ্ঠান, এটা বাটপারি করার জায়গা না।
জি জি
মাল বাসায় যাবো, দেখে শুনে মাল রাখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, চমৎকার। এটা two two one five seat, guarantee পনেরো বছর। প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা আসে, আপনার ভিডিও দিকে আসলে পনেরোশো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা। এরপরে ভাই
জি, আমাদের সবচেয়ে ভাইরাল কালার।
এই যে দেখেন ভাইরাল একটা সোফা সেট, খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, চমৎকার। Two two one five seat, golden S S করা রয়েছে এবং এই সব কিন্তু সলিড ফোম দেয়া, মানে এগুলার সাথে কুশন বালিশের কোনো প্রয়োজনই নাই।
জি জি, একদম সলিড ফর্ম, কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই জানেন?
জি
এটার কিন্তু পিছনে অনেক মোটা ফর্ম, যে একদম সলিড মোটা ফর্ম, বালিশের কোনো প্রয়োজন নাই।
সলিড ফোম দেয়া, এমনি রিল্যাক্সে বসা যায়। জি two two one five seat দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সোফা সেট, গ্যারান্টি পনেরো বছর লিখিত গ্যারান্টি।
জি, পনেরো বছর লিখিত গ্যারান্টি, মাত্র বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে
প্রাইস নিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা। ভাই এই কালার ম্যাচিং করে যদি কেউ টি টেবিল চায় করে দেওয়া যাবে
অবশ্যই নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা পড়বে টি টেবিলের দাম।
গ্লাস সহ।
গ্লাস সহ টেন মিলে একটা গ্লাস থাকবে, গ্লাসের উপরে ওইটা দাঁড়াইতে পারবেন টি টেবিলের উপরে, কোনো সমস্যা নাই।
জি টি টেবিল নিতে পারবেন, অরিজিনাল এসএস এর পায়া দিয়ে টি টেবিল পাবেন।
টি টেবিলের পায়াটা অরিজিনাল এসএসের পায়ে হবে। জি জি জি
কেমন টি টেবিল হয় ভাইয়াকে জাস্ট নক দিবেন, ভাইয়া ছবি পাঠিয়ে দিবে।
জি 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 জি, অবশ্যই
এবং কথা বললেই নিতে হয় বিষয়টা এমন না, আপনারা জানার জন্য ফোন দিবেন, জানবেন, অবশ্যই যাচাই করবেন, ভিডিও কল দিবেন।
এমন না। জি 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 জি, যাচাই করবেন এটাই আর কি। জি জি,
এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, টি টেবিল সহ নিলে চব্বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেবেন। ভাই ধরেন এরকম একটা ডিজাইনে কেউ পুরো কর্নার সোফা সেট করে দিতে বললো, করে দেবে।
জি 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 জি, অবশ্যই নিতে পারবে। আমাদের তো কারখানা ভাই, আমাদের ডিমও দিতে পারবো না এমন কোনো জিনিস নাই।
জি জি
অবশ্যই আপনি যে মন মতো কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন, কর্নার সোফাও করে নিতে পারবেন।
জি, কর্নার সোফা নিতে পারবেন।
এটা থ্রি টু ওয়ান চাইলে সেটাও করে নিতে পারবেন।
জি, বেশি টাকা পারবেন, অল্প কিছু টাকা পারবে কাস্টমাইজের জন্য, আবার কমতেও পারে, বলা যায় না, ঠিক আছে?
জি জি ওকে। এর এরপরে ভাই
জি, এই যে এটা হলো আপনার কফি কালারের মধ্যে।
কফি কালারের মধ্যে চমৎকার একটা সোফা সেট দেখেন, এটার সাথে একটু আলাদা প্রিন্ট আছে, একটু ভাঁজ আছে, এটার জন্য খুব সুন্দর প্রিমিয়াম লাগছে জিনিসটা।
জি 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 <laughs> জি, জি প্রিমিয়াম লাগছে। জি জি
এবং ব্যাক সাইডে হচ্ছে এটা বাটন করা না?
জি, আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে বাটনের কাজ করা আছে,
জি, এইসব যাতে পানি টানি ঢোকার কোনো চান্স নাই তো?
কোনো চান্স নাই। এটা আপনি বাসায় গেলে চেক করে রাখবেন, পানি দিলে চেক করে রাখবেন, কোনো সমস্যা নাই।
জি, কারণ এটা মানুষ পানি দিয়ে ওয়াশ করবে।
পানিতে ওয়াশ করবেন ময়লা হলে।
জি জি, চমৎকার।
জি জি G, two two one five six সেম প্রাইস ভাই, আজকে সেম প্রাইস, মাত্র ডিসকাউন্ট দেয় বিশ হাজার টাকা
Two two one five seat, এটার প্রাইস কত নিচ্ছেন? কত? মাত্র বিশ হাজার টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এরপরে হচ্ছে এই যে আমাদের আরেকটা ভাইরাল সোফা।
এই যে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের ভাইরাল sofa.
জি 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 জি, Two two one five সিটের ভাইরাল সোফা।
ভাই এগুলা মজবুত তো ভাই, এগুলা তো বাচ্চারা কিন্তু লাফালাফি করে ভাই।
জি ভাই, একশো পার্সেন্ট মজবুত। আপনি আপনার বাসায় যাইলে এইভাবে লাফালাফি করবেন, লাফালাফি করে দেখে শুনে তারপর রাখবেন, একদম রাবার ফর্ম।
জি জি, আচ্ছা ও ভাই লাফালাফি তো করছেন, ময়লা হয়ে গেছে, এটা বিক্রি করতে পারবেন?
আরে ভাই ময়লা হলে সমস্যা নাই তো, এটা হলো ওয়াটারপ্রুফ সোফা ভাই।
এই যে মাটি লেগে গেছে ভাই, পায়ে ময়লা, আবার কি করেন, কিভাবে ওয়াশ করবো ভাই?
এটা আপনি ময়লা হলে আপনি ফাইন দিয়ে ওয়াশ করবেন, সব কিছু সমাধান আছে। আজ ওয়াশের টাকা সোফা কিনে নেবেন।
জি জি, এই যে দেখেন পানি ঢুকবে না ভেতরে।
এই যে আপনি ময়লা হয়েছে পানি দিয়ে এভাবে ধুয়ে লাইবেন, পানি ঢুক ভিতর যাবে না, এই যে সব কিছু কত পাতার মতো সব পানি পড়ে যাবে, একদম ওয়াটারপ্রুফ সোফা।
এই যে দেখেন, ও দেখেন এই যে অটো শুকিয়ে যাচ্ছে কত,
চিন্তা করার কোনো দিন নাই ভাই। ওয়াটার আপনি ওয়াশ করার টেত আছে সোফা পাইতেছেন, দশ বছর পর এই সেম কালার থাকবো, কালার নষ্ট হবে না, ময়লা হবে পানি দিয়ে ওয়াশ করবেন।
মাশাআল্লাহ খুব জি বাহ,
সবচেয়ে বড় বিষয় ভাই, পঁচিশশো টাকার সোফা আছে, আপনি তো মনে হয় ভুলে গেছেন গা।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। জি জি জি, ওয়াশ করতে পারবেন।
প্রত্যেকটা সোফা আপনারা এরকম ওয়াশ করতে পারবেন।
এই যে এটার প্রাইস ছিল মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা তিন সিটের সোফা চেয়ারের দামে।
এরপর মাত্র তিন হাজার টাকা, তিন সিট চেয়ারের দামে।
চেয়ারও একটা কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগে, চেয়ারের থেকে কম দামে মাত্র তিন হাজার।
জি জি জি, আর যদি পঁচিশশো টাকায়,
পঁচিশশো টাকা এটা দুই সিটারটা নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটা তো সলিড ফোম আছে, দুই ইঞ্চি ফোম আছে, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
এটা সলিড ফোম, তবে দুই ইঞ্চি ফোম আছে এটার মধ্যে। জি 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 জি, ওই যে এটা হলো রেক্সিন।
জি
আপনি এগুলো হলো আর্টিফিশিয়াল লেদার, এটার প্রাইস তো কম, এটা রেক্সিন দিয়ে ব্যবহার করা হয়েছে।
জি, এটাতে রেক্সিন ব্যবহার করা হয়েছে অবশ্যই, কারণ যেহেতু প্রাইস কম।
জি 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 জি
আর বাকি যত সোফা সেট আছে সবগুলাতে পনেরো বছরের গ্যারান্টি,
জি জি, সবগুলা চার ইঞ্চি ফোম, ঠিক আছে, দশ বছর গ্যারান্টি সহকারে আপনি পাবেন, পনেরো বছর গ্যারান্টি সহকারে, একদম লিখিত, সব সব ফুল মালে পনেরো বছর লিখিত স্টামে সাইন করে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পনেরো বছরের গ্যারান্টি সহকারে পাবেন, লেদার টেদার সব সহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে। যারা যারা আসতে চান আইসা অবশ্যই অর্ডার করবেন, আর যারা যারা আসতে পারবেন না তাদের জন্য হলো আমাদের ঠিকানা, যারা অর্ডার করতে চান জেলার নাম, থানার নাম আর মহল্লার নাম দিবেন, তারপর আপনার মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট দিবেন।
জি মাশাল্লাহ, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি জি
তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। তো প্রিয় দর্শক শ্রোতা, একদম ওপেন মানে খোলামেলা একটা ভিডিও দেখলেন আপনারা। আমরা আসলে কোনো কিছু ভাঙা নষ্ট করার পক্ষে না, জাস্ট ওনাদের ফ্যাক্টরি ওনারা এটা রিপেয়ার করতে পারবে, সেই সত্ত্বেই কিন্তু ভাইয়া সোফাটা কেটেছেন।
জি জি
এবং আসল কথা আপনাদেরকে দেখানোটা আমাদের মেইন উদ্দেশ্য, যে আমরা ফ্যাক্টরিতে দেখাইতে পারি, কিন্তু একটা সোফা রেডি করা ছিল, ওই কর্নারেই সোফাটা ঠিক ছিল, ওইখান থেকে এনেই কিন্তু সোফাটা এখানে কাটিং করা হলো।
জি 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 সেট ভাঙা একটা সোফা ছিল, এটা আজকে একটা কাস্টমার আইসা একটা টু সিট আট হাজার টাকা, একটা ওয়ান সিট ছয় হাজার টাকা একটা সোফা নিছে।
জি জি
উনির জায়গায় স্পেস কম, এই জন্য একটা টু আর একটা ওয়ান নিছে।
জি জি
একটা টু সিট সোফা লইছে, এটা আমরা কাইটা দেখাইছি আজকে।
জি জি কাইটে দেখায় দেওয়া হয়েছে এবং আপনার
সেট ভাঙ্গা লইছিল তো এই জন্য আজকে কাইটা দেখাই দিছি। সেট ভাঙ্গা ছিল, এর মধ্যে আজকে সে ভাই আসছে ভিডিওর জন্য, এই জন্য মিলেটা বলে বেটে মিল মিলছে, আজকে কাইটা দেখাই দিছি।
জি ও অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা মূলত আপনাদেরকে একটা জিনিস বোঝালাম, ভাইয়া যা দেখালো আপনি তাই পাবেন, আপনি স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবেন।
জি
আপনি চাইলে যে কোনো জায়গায় যদি এর ব্যতি রেখে কিছু হয় ক্লেম করতে পারবেন। প্রোডাক্ট এরকমই হবে, যা যা ম্যাটেরিয়াল আছে তাই হবে।
জি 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 জি
এবং চাইলে আপনারা এসে ভাইয়া যেটা বলছে বসে আপনার পছন্দের সোফা সেট তৈরি করে নিতে পারবেন, চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন।
নিতে পারবেন। জি জি অবশ্যই।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।